কুষ্টিয়াবাসীকে পাশে চাই।
পাশে চাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দোয়া রাখবেন ভাই।
ভাই, সাইমন, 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 এই ছোট্ট শিশু সাইমন, দিনাজপুরের সাইমন, শুধু দিনাজপুরের না, ও প্রতিভাবান কন্টেন্ট ক্রিয়েটর, খুদে কন্টেন্ট ক্রিয়েটর। এই প্রতিভাবান শিশু আমাদের এই ছোট্ট সোনামণি পৃথিবীর আলো দেখুক আমরা চাই। আমরা অনেক অনেক লাকি যে কুষ্টিয়াতেও আমরা এই সাইমনের পাশে দাঁড়ানোর জন্য অনেক কন্টেন্ট ক্রিয়েটর পেয়েছি। আমাদের 11,000 টাকা কুষ্টিয়া থেকে এখন পর্যন্ত সংগ্রহ। আমি কুষ্টিয়ার এই মামুন ভাইকে, কুষ্টিয়ার একজন দায়িত্বশীল মানুষ, আমি তাকে 11,000 টাকা হাতে বুঝাই দিচ্ছি। এন্ড আমি চাই কুষ্টিয়া থেকে কন্টেন্ট ক্রিয়েটররা মিলে সাইমনের জন্য ভালো একটা অ্যামাউন্ট উপহার দেখ। এন্ড কুষ্টিয়ার পক্ষ থেকে, এটা কুষ্টিয়া জেলার পক্ষ থেকে আমরা কি আশা করতে পারি?
হ্যাঁ,
সেই সাথে বলে রাখি, আপনারা যদি সম্ভব হয় প্রত্যেক জেলা থেকে সাইমনের জন্য অল্প হলেও টাকা সংগ্রহ করার চেষ্টা করেন। আপনাদের যদি মনে হয় যে থটস অফ বিলালের কাছে পৌঁছে দিবেন, দিতে পারেন, অথবা সাইমনের পরিবারের কাছে পৌঁছে দিবেন, সেটাও পারেন। আমরা খুব শীঘ্রই সাইমনের সাথে আমরা ওই দিনাজপুরে যাচ্ছি, রংপুরে গিয়ে কাজ করতেছি। তো আমার রিকোয়েস্ট থাকবে, কুষ্টিয়ার কন্টেন্ট ক্রিয়েটররা ভাইরাল সাইমনের পাশে দাঁড়ান। ও একজন কন্টেন্ট ক্রিয়েটর, কোনো একদিন সাইমনই অনেক কন্টেন্ট ক্রিয়েটরের পাশে দাঁড়াবে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অ্যাকচুয়ালি বিল্লাল ভাই কুষ্টিয়াতে আসছেন, অনেকে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হবেন। থটস অফ বিল্লাল মানবিক কাজ করেন। কুষ্টিয়াতে আসার পেছনে তার কোনো উদ্দেশ্য আছে। উনি কালকে যাবেন খুলনাতে। উনি সারা দেশে কাজ করছেন 64টা জেলা নিয়ে। কুষ্টিয়াতে প্রথম কাজ করলেন। আমরা গর্বিত থটস অফ বিল্লালকে পেয়ে। এবং থটস অফ বিল্লাল শুধু কুষ্টিয়ার না, সারা বাংলাদেশের। এই যে সাইমনের যে চিকিৎসার গুরু দায়িত্ব উনি নিয়েছেন, আমাদের উচিত আমরা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে একজন কন্টেন্ট ক্রিয়েটরের পাশে থাকা। সাইমন অসহায় মানুষ, আমরা তার পাশে থাকবো। আরো যেহেতু দিনাজপুর, আমার জন্মটা দিনাজপুরে, আমার নানা বাড়ি দিনাজপুরে, অর্থাৎ সাইমনের জন্য বিল্লাল ভাই যে দায়িত্বটা আমাকে দিয়েছেন, এটা হয়তো দায়িত্ব দিয়েছেন, এটা কুষ্টিয়ার দায়িত্ব। মামুন কুষ্টিয়া আমার আইডির নাম, কিন্তু কুষ্টিয়ার দায়িত্ব। কুষ্টিয়ার সকল কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে নিয়ে দায়িত্ব যেন সঠিকভাবে পালন করতে পারি।
সাইমনের জন্য হলেও এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দেন। এন্ড পুরো বাংলাদেশকে আমি আহ্বান করছি যে সাইমনের পাশে দাঁড়ানো উচিত। উনি কন্টেন্ট ক্রিয়েটর, আমরা যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে কন্টেন্ট ক্রিয়েটরদের পাশে না দাঁড়াই, আজকে হয়তো সাইমন অসুস্থ, তার চিকিৎসার জন্য অনেক টাকার দরকার। আগামীকাল এমন হইতে পারে যে আমাদের মধ্যে কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো তার জন্য হয়তো আপনি আওয়াজ তুলবেন। আজকে যদি এই ছোট্ট শিশুর জন্য আওয়াজ না তুলেন, এটা অন্যায় হয়ে যায় না?
জি ভাই, জি ভাই।
সবাই যার যে জায়গা থেকে সাইমনের পাশে দাঁড়ান, সবাই।
সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমরা সকলে যে যেখান থেকে পারি, যতটুকু পারি, একটু হলেও সাইমনের পাশে দাঁড়াই, যেন সাইমন আবারও এই দুনিয়াটাকে ঠিক মতো দেখতে পারে। ঠিক আছে?
পাশে দাঁড়ানো শুধু অর্থ দিয়ে না, একটা ভিডিও শেয়ারের মাধ্যমে পাশে দাঁড়ানো যায়। মানুষের কাছে ছড়াইলে, মানুষের কাছে পৌঁছাইলে অবশ্যই হেল্প করার জন্য অনেক মানুষ আছে।
জি ভাই।
500 করে টাকা দিলে 3000 মানুষ যদি আমরা পাই, 15 লক্ষ টাকা হয়ে যাবে।
জি ভাই, জি ভাই।
এই 15 লক্ষ টাকা অনেক টাকা, কিন্তু অনেক মানুষ দিলে কিচ্ছু না।
কিচ্ছু হয় না ভাই। অল্প অল্প। সকলে মিলে একসাথে কাজ ভালো হয়।
ইনশাআল্লাহ আমরা এটা সম্ভব করব। And এটা আমরা এখন থেকে কাজ শুরু করি।
ইনশাআল্লাহ ভাই।
যত দ্রুত সম্ভব হয়।
ইনশাআল্লাহ ভাই।
কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে বিল্লাল ভাইকে আমরা এখন বিদায় দিচ্ছি।
বিদায় দিচ্ছি।
বিল্লাল ভাইকে স্যালুট জানাই, হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাই যে আজকে যে মানবতার কাজ কুষ্টিয়া থেকে বিল্লাল ভাইয়ের হাত দিয়ে শুরু হলো, এটা যেন শুরু হলো, এটা চলমান থাকে, সবার কাছে
ইনশাআল্লাহ কুষ্টিয়ায় আসবো
চলমান থাকবে, দোয়া চাই, পাশে চাই।
দোয়া চাই, কুষ্টিয়াবাসীকে পাশে চাই। ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দোয়া রাখবেন ভাই।
ভাই। এটা।